আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভুল ভাঙানোর জন্য একটা ভিডিও নিয়ে আসছি। এই যে আপনারা মাঝে মাঝে 200 টাকা 250 টাকা যে ভিডিওগুলো দেখেন না ভাই, এগুলো আগে বুঝবেন যে ওরা কি বলে এবং কি কোন ক্যাটাগরি নিয়ে বলে। এই যে দেখেন আজকের যে জামাগুলো, এগুলোর প্রাইস কিন্তু 250 টাকা, ঠিক আছে? প্রাইস কিন্তু 250 টাকা। কেউ আবার এটাকে 3 পিস ভাববেন না, এটা হচ্ছে শুধু 1 পিস জামা। অনেকেই দেখবেন অনেক ভিডিও করে যে 200 টাকা জামা অথবা কি 300 টাকায় 3 পিস। ভাই ওইগুলো আগে ফুল ভিডিও শুনবেন এবং কি পুরো ভিডিও শুনবেন যে ওরা কি বলে এবং কি কি বলতে চাইতেছে। অনেকে বলে কি 300 টাকায় 10 পিস, ওই জিনিসটা ওরা কি বলে 300 টাকা অ্যাডভান্স করলে আপনাকে 10 পিস প্রোডাক্ট পাঠাবে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে কত টাকা? 250 টাকা। অবশ্যই যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। আর যারা এই ডিজাইনগুলো কিন্তু স্টকে আমাদের তেমন আমরই নাই, তবে অল্প কিছু প্রোডাক্ট আসছে, শুধুমাত্র জামাগুলো। প্রাইস থাকবে 250 টাকা। কেউ আবার ভাইবেন না 3 পিস, এটা হচ্ছে শুধু 1 পিস। আমি আবার আপনাদেরকে বলে দেই, শুধু 1 পিস, এগুলো প্রাইস 250 টাকা প্রাইস থাকবে। যারা নিতে চান সর্বনিম্ন এটা 20 পিস নিতে হবে। আপনি যে কোনো ডিজাইনের 20 ডিজাইনের 20 পিস প্রোডাক্ট আমার এই সমস্ত ড্রেসগুলো কিন্তু ভাই জমজম এ প্লাসের যে ডিজাইনগুলো, যেটা হুরের যে মালটা 780 টাকা, 800 টাকা এমনকি 750 টাকা, 700 টাকার যে ডিজাইনগুলো না, ওই সেম ক্যাটাগরিগুলো, এটা শুধুমাত্র জামা 1 পিস। আপনারা যারা এই সমস্ত প্রোডাক্টগুলো খুঁজতেছেন যে 1 পিস প্রোডাক্ট ভাই দেখান, অনেক সময় তো আপনারা এটা ভিডিও কলে বুঝতে পারেন না, এজন্য ছোট করে একটা ভিডিও নিয়ে আসলাম। যাদের পছন্দ হচ্ছে ভাই শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন। যারা দোকানে এসে দেখে নিতে চান এটা সব থেকে বেশি সুবিধা হয়। আর প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। অবশ্যই যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু প্রোডাক্ট দিতে পারবেন না। দেখেন প্রতিটা ডিজাইনের কালার এবং কি প্রতিটা ডিজাইন ভাই খুবই চমৎকার ডিজাইন, খুবই ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। আর ড্রেসের প্রাইস মাত্র 250 টাকা। ড্রেসের প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে, চিপ প্রাইসে নিতে পারবেন, যেটা এক কথা বলা যায়। দেখেন প্রতিটা ড্রেস ভাই খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই দেখার মতো মডেল আছে। প্রাইস তো আবার দিচ্ছি আমরা অনেক রিজনেবল একটা প্রাইসের মধ্যে 250 টাকা। যারা এই সমস্ত ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চান, কোন জায়গা থেকে নেবেন, কারা সরাসরি পাইকারি দিচ্ছে, এখনও কোনো খোঁজ পাইতেছেন না, জাস্ট বাসায় বসে ভিডিও দেখতেছেন যে 300 টাকা 10 পিস, 500 টাকা 15 পিস। ভাই এগুলা শুধুই ফেক ভিডিও, আগে বুঝবেন যে ওরা কি বলে। আর এই যে দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর। আমি আপনাকে বলবো যারা শুধুমাত্র 3 পিসের বিজনেস করতেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই আপনারা ওই 3 পিসের সাথে না এইটাও অ্যাড করে রাখতে পারেন, কারণ এই ড্রেসগুলো প্রাইস হচ্ছে 250, আপনি যদি সেলও করেন 350 টাকা, প্রায় আপনার ভালো একটা টাকা প্রফিট থাকবে। আর এগুলো মানে এত একটা কম প্রাইসের মধ্যে আমি আগে ভাবি না যে আপনাদেরকে এটা দেখাইতে পারবো বাকি দিতে পারবো, কারণ 250 টাকা এই সমস্ত মডেল। আমি আবার আপনাদেরকে বলি, কেউ এটা কি মাইন্ডকে আগে ভালো করবেন যে এটা 3 পিস নাকি 1 পিস। ভাই এটা কিন্তু 1 পিস, ঠিক আছে? শুধু জামা ডিজাইন কিন্তু থাকবে খুবই চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে একবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে মাত্র 250 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে এখনই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানাটা অনেকে এইভাবে বুঝেন না, যারা আসবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, দোকানের ঠিকানা ফুল ডিটেলস পাঠিয়ে দিব। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে 10 মিনিটের দূরত্ব। ভাই আমার মনে হয় যদি আপনি অনলাইনে বিজনেস করতে চান বা কি করবেন, একবার হলো বান্টি বাজার আসেন। বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের। আর একই ছাদের নিচে 100 প্লাস আইটেম যদি প্রোডাক্ট নিতে চান, যদি চান যে অন্য কোনো জায়গায় আমি ঘোরাঘুরি করবো না, জাস্ট এক শোরুমের ভিতরে আমি সব নিব, তাহলে আপনি ডানে বামে তাকায় না, চলে আসেন ভাই, দোকানে আসেন, দোকানে আইসে দেখা প্রোডাক্ট নেন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশটটা জাস্ট কষ্ট করে একটু রেখে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে ভাই আমি এই ডিজাইনের 20 পিস, এই ডিজাইনের 10 পিস নিতে চাই। এটা হচ্ছে আরও একটা ডিজাইন ভাই, 250 টাকায় চোখ ধাঁধানো কালেকশন। এই ডিজাইন, এই প্রোডাক্ট খুবই ইউনিক প্যাটার্নসের প্রোডাক্ট। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন পেস্টের মধ্যে ভাই এত চমৎকার চমৎকার মডেলের ডিজাইন থাকবে। আপনিও যদি চান যে সরাসরি পাইকারি, সরাসরি হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন, আমি মানে বেশি প্রোডাক্ট দেখাই নেই, জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাইছি। এটা আমার কাছে কিন্তু এগুলোর মধ্যে মানে অনেক ডিজাইন আছে আর অনেক কালেকশন আছে, যেটা কিনা আপনারা ভিডিও কলের মাধ্যমে পছন্দ করতে পারবেন। তো যারা অর্ডার করতে চান দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।